সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমরা মুক্ত আলোচনায় আমাদের সাথে আছেন মমিন ক্যান্টিনের স্বত্বাধিকারী মমিনুল্লাহ মমিন ভাই। এই যে মুক্ত আলোচনায় তার মনের ভাব প্রকাশ করবেন, ক্ষোভ প্রকাশ করবেন।
আমি আমার প্রজন্ম, আমার 6টা সন্তান আমি লেখাপড়া করাইছি, না খাই না দাই লেখাপড়া করাইছি। আমার এই সন্তানকে যখন চাকরি দিতে গেছি, সে আমার এখন কাছের লোক, পৌরসভার মেয়র, তারা 2 লাখ টাকা দিয়ে বললাম আমার ছেলেটাকে ডিগ্রি পাস করছে, আমার ছেলেটার একটা চাকরি দাও। সে আমাকে সুন্দরভাবে কথাটা বলি, তারপর এটার কি কয় যে সে আমার বিদায় দিছে, বললো যে এটা আমার পক্ষে সম্ভব না। কিন্তু সে, আমি জানছি যে সে 6 লাখ টাকা দিয়ে করে সে নিয়োগ দিছে, এই পোস্টে 6 লাখ টাকা করে নিয়ে এসে লোক দিছে। তাইলে আমারে বলেন, যেখানে মেধার মূল্যায়ন হয় না, যেখানে এটার কি কয় জানি, যারা কষ্ট করে ছেলে মেয়েদের লেখাপড়া শিখেছে তাদের মেধার মূল্যায়ন হয় না, তখন আমরা আমাদের প্রজন্মকে কি করব? আমার প্রজন্ম এখন এটা ইনকাম করি তার পরিবার চালানো কষ্ট হয়ে গেছে। আলটিমেটলি সমাজ ব্যবস্থা প্রতিটা সন্তান, যার দুই চারটা সন্তান আছে, সে চিন্তা করতে পারতেছে কি অবস্থা সমাজে বিরাজ করছে। আর প্রতিটা ছেলে আজকে আত্মহুতি দিতেছে, আমরা এই যে সমুদ্রে ঝাঁপাই পড়তেছে, তারা বাইরে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, বিদেশে যাওয়ার জন্য। কেন? এই রাষ্ট্র কোনো কাঠামোর মধ্যে কোনো চিন্তা চেতনা এই রাষ্ট্রের আগামী প্রজন্মের জন্য নাই। শুধু প্রজন্মকে কিভাবে ধ্বংস করবে ঠিক সেই ধরনের প্রজন্ম প্রতিটা ক্ষেত্রে আমরা ওই কলকবজা সৃষ্টি করে আমরা প্রতিটা মিনিটে হয়রানি হচ্ছি। যেখানে যাচ্ছি সেখানে ঘুষ এবং দুর্নীতির সাথে, যেখানে যাচ্ছি সেখানে অন্যায়ের বিরুদ্ধে আমরা এটা প্রতিবাদ করতে আমি সেখানে হেনস্থা হইতেছি। বাজারে যাই, বাজারে প্রতিটা একটা তরকারি দোকানে, মাছ তরকারি দোকানে যখন কিনতে যাই, আমি জানি যে মাছটার মূল্য এত বা এখন হয়তো কত বাড়তে পারে, কিন্তু সেখানে আমি যদি আমার ক্যাপাসিটির মধ্যে যদি আমি মূল্যায়ন করতে চাই বা দাম যদি আমি বলি, তাহলে দেখ ওই দোকানদার টিটকারি করতে। তাহলে এই ব্যবস্থাটা মানুষের মধ্যে যে বাজে প্রবণতা চাপাই দিল রাষ্ট্রীয় কাঠামো থেকে, কিভাবে রাষ্ট্র সঠিক ব্যবহার হচ্ছে না, সঠিকভাবে এটার আইন প্রয়োগ হচ্ছে না, যার ফলে প্রতিটা মানুষ আইন হাতে তুলে নিয়ে গেছে। আমরা যে কোনো জিনিসের দাম আজকে বাড়তেছে, দোকানদার আজকে এটার দাম বাড়ছে বলে, রিক্সাওয়ালা বলে যে আমার দেন না, আমার জিনিসের দাম বাড়ছে, সুতরাং আমি আপনাকে বেশি দিতে হবে। তারপরে যেখানে যাই, যে দোকানে এক একটা দোকানে এক একটা রেট। আমি আদা কিনতে গেছি 200 টাকা, আর ওখানে গেছি 300, 230 টাকা, আর ওখানে গেছি 240 টাকা, আর 250 টাকা। তাইলে দেখছেন এক এক জিনিস প্রতিনিয়ত কিভাবে মানুষকে হয়রানি করতেছে। আর আমার চৌমুহনী বাজারে যে পরিমাণ আমার যে ব্যবসা, বিশেষ করে আমি চৌমুহনী বাজারের কথা বলি, এখানে যদি আজকে পেঁয়াজের দাম বাড়ছে, শুধু এটার কি পত্রিকায় একটা নিউজ হচ্ছে যে পেঁয়াজের দাম আজকে বাড়ছে ভারতের অমুক জায়গায়, আমাদের এই বাংলাদেশে তৎক্ষণাৎ আজকে অন্তত এক বছর চালানোর মতো ক্যাপাসিটি চৌমুহনী পৌরসভার মধ্যে আছে, যে পেঁয়াজ আছে 10 মিনিটের ভিতরে নিউজটার সাথে সাথে আমার এখানে পেঁয়াজ ব্লক হয়ে গেছে। এটা এখন মানুষ থেকে ধরেন 10 টাকার পেঁয়াজ হয়ে গেছে 100 টাকা, এই পর্যায়ে নিতেছে লুট করে। এই সিন্ডিকেট তৈরি করে প্রতিটা বাংলাদেশকে এইভাবে আমাদেরকে, এই যে গরু, এই কোরবানির গরু, সমস্ত কোটিপতিরা, সমস্ত গরু ব্যবসায়ীরা সিন্ডিকেট করে নিয়ে গেছে, সাধারণ মানুষ কোরবান দিতে পারছে না। সর্বক্ষেত্রে এই অবস্থা বিরাজ করতেছে। আর রাষ্ট্র যখনই এই বিষয়ে জনগণ কথা বলে তখন রাষ্ট্র কি বলে? এই সিন্ডিকেট ভাঙা, রাষ্ট্রপ্রধান বলে সিন্ডিকেট করা, সিন্ডিকেট ভাঙা যাবে না। রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি বলে সিন্ডিকেট ভাঙা যাবে না। তাহলে আমরা কোন দেশে বসবাস করতেছি? কারা এটার কি কয়, এই রাষ্ট্র ক্ষমতার এত বিশাল ক্ষমতাধর মালিক, রাষ্ট্রের প্রধানমন্ত্রীর তার দায়িত্ব কি?
রাষ্ট্র এমনি সংবিধানের কথা বলে, কিন্তু প্রতিটা ক্ষেত্রে আমি দেখছি সংবিধান লঙ্ঘন করছে। রাষ্ট্র নাগরিকের কোনো অধিকার মূল্যায়ন হচ্ছে না, রাষ্ট্র কোনো ক্ষেত্রে মানুষের কোনো মূল্যায়ন করতেছে না, রাষ্ট্র তার নিজের গতিতে রাষ্ট্র চলতেছে।
উত্তরণের পথটা পাবে,
এই অবস্থায় আমরা মুক্তির জন্য আমাদেরকে নতুন পথ খুঁজতে হবে।
ওইটাই মুক্তির পথ।
আমাদেরকে সামগ্রিকভাবে যদি আমরা মানুষ যদি মুক্তির পথ না খুঁজি, আমাদের মুক্তি, আমি আমার প্রজন্মকে বাঁচাতে হলে আমার দায়িত্ব আছে। আপনি গার্ডিয়ান, আপনার দায়িত্ব আছে। আপনি যদি রাষ্ট্রের কাছে নিরাপদ না হন, আমরা সবকিছু দেখার পর আমরা বিবেককে প্রশ্ন করেন যে আমি নিরাপদ কিনা রাষ্ট্রের কাছে, সব ক্ষেত্রে আমি নিষ্পাপিত কিনা, তাহলে আমার প্রজন্ম তো আরো আরো ভয়ঙ্কর পর্যায়ে যাবে। এবং তাছাড়া বর্তমান বিশ্ব আরো অনেক উন্নতি শিখরে পৌঁছে গেছে, আমরা সেটার সাথে গিয়ে আমরা কতটুকু আমরা আগাইতে পারছি, আমাদের কতটুকু পড়া আছে, কতটুকু জ্ঞান আছে, কতটুকু মেধা আছে, আমরা কতটুকু নিতে পারছি। এই জিনিসগুলো যদি আমরা ধারণ না করে যদি আমরা অনেক কিছু দিয়ে বলে ডিজিটাল বাংলাদেশ, তারপর এটার কি করে আরো কি বাংলাদেশ বলতে স্মার্ট বাংলাদেশ, এইটার মূল থিমটা আমাকে বুঝতে, আমার প্রজন্মকে বুঝতে আরো যথেষ্ট সময়ের ব্যাপার আছে। আমি মোবাইল হাতে তুলে দিলাম, আমার টেলিফোন ছিল, আমরা এটার কি যাদের যাদের টেলিফোন ছিল তারা টেলিফোন, এখন মোবাইল হাতে দিয়া আমরা ক্রেডিট দিচ্ছেন, আপনি মোবাইল হাতে আনিয়ে দিচ্ছেন পাবলিক, কিন্তু এই মোবাইলের কারণে গোটা সমাজ ব্যবস্থায় ধ্বংস। আপনি কেন নেট বন্ধ করলেন? এখন মোবাইল আমরা যদি ক্যাপাসিটির মধ্যে না দেন, আপনি কাকে মোবাইল দিবেন, কাকে দিবেন না? রাষ্ট্র যদি সেই ধরনের বিধিবিধান না করে, যদি কোনো জিনিস বাজারে ছেড়ে দেয়, কোনো জিনিস পাবলিকের উপরে ঠেলে দেয়, এটার পাশবিক প্রতিক্রিয়াটা কি হবে সেটা যদি চিন্তা না করে, মূল্যায়ন না করে, তাহলে আগামী দিনে এর পার্শ্বিক প্রতিক্রিয়ার জন্য দায়ী কে? দায়ী আপনি জনগণের উপরে সেই বোঝা আপনি চাপাই দিবেন। এই অবস্থা বিরাজ করতে থাকলে আমরা কেউই এই রাষ্ট্রের কাছে নিরাপদ না। সুতরাং আগামী প্রজন্মকে নিরাপদ করতে হলে আমাদেরকে আমাদের সঠিক কথা বলতে হবে এবং রাস্তায় আসে আমাদেরকে কথা বলতে হবে যে না, এটা অন্যায়, অন্যায়। যেটা আমরা একটা রাষ্ট্রনায়ক ভালো কাজ করলে সেটাকে ভালো বলবো, যেটা খারাপ করে সেটাকে খারাপ বলবো। আমাদের তো এটা কি, আমরা তো কারো কাছে আমরা দেনা পানার কোনো হিসাব নিকাশ নাই। এটা নাগরিক হিসেবে আমার যে দায়িত্ব আমি সেটা বলবো। আমি ভোট দিতে না পারলে আমি আমার কথা বলবো। সুতরাং সেখানে আপনি আপনার এটার কথা, আপনি এটার উল্টা পিঠে কথা বলি, আমাকে আমরা গ্রাস করি, আমরা কথা বলি, আমাকে সেটা চাপাই দিবেন, এটা তো রাষ্ট্রের কোনো দায়িত্ব হইতে পারে না। যার যার দায়িত্ব সে সে পালন করবো, তার সেই কাঠামোতে সেই মানে পরিচালিত হবে। এখন তো কোনোটাই নাই, এখন কোনো ব্যবস্থা সব কাঠামো এলোমেলো করে দিচ্ছে, যার ফলে সর্বক্ষেত্রে যাইয়া চরম এক অরাজক পরিস্থিতি বিরাজ করতেছে। যার ফলে আমরা আগামী দিন এই রাষ্ট্রের কাছে আমাদের প্রজন্ম নিরাপদ বলে মনে করি না। সুতরাং এটা পরিবর্তন অনিবার্য এবং সময়ের দাবি। আমার কথা।